দেখুন, আমি এখানে একটা স্টল দিয়েছি।
হ্যাঁ
এই স্টলটা কিন্তু কোম্পানি স্বীকৃত স্টল। এই আমি কিন্তু কোম্পানি স্বীকৃত স্টল পারমিশন নিয়ে কাজ করছি। কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো কোম্পানি স্বীকৃত পারমিশন দেয় বলে আমাদের আইডি কার্ড নিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ
দাদাকে আমি সিম দিয়েছিলাম।
হ্যাঁ।
এই যে লোকে ভয় পাচ্ছে যে সিম নিতে, যে এরকম ছবি তুলতে, মানে কি আমার সম্বন্ধে বলবেন, মানে এরকম।
যেটা যেটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, যে পয়সার দিক থেকে একদম 100% ট্রান্সপারেন্সি রয়েছে। আপনার কথা বলছি, 100% ট্রান্সপারেন্সি রয়েছে। আর দ্বিতীয় কথা সার্ভিস, মানে আমি প্রায় আমার এত বড় সার্ভিস লাইফে আমি অনেক জায়গায় ঘুরতাম, কিন্তু এখানে যে মানে বিএসএনএল নিয়েছিলাম, কিন্তু যে আশায় নিয়েছিলাম সে আশা ফুলফিল হয়নি। তো যাই হোক, জিও নেওয়ার পর দেখছি হচ্ছে হচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে সামান্য 10 মিনিট 15 মিনিট ম্যাক্সিমাম, তাও সবসময় নয় এটা। হ্যাঁ, বাই চান্স সে তো কনসিডার করতেই হবে।
দেখুন, আমি স্টল দিয়েছি টেবিল দিয়ে, মানে লোকে ভাবছে, ভয় পাচ্ছে যে এটা কি, ভয়টা কি।
না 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 না, আপনার, আমি তো বলছি আপনার 100% ট্রান্সপারেন্সি রয়েছে, যেটা আমি অনেক দোকানদারের মধ্যে দেখি না, যেটা একদম আমি বাস্তব কথা বলছি কিন্তু।
হ্যাঁ, এটাই মানে এটাই এটাই চাওয়া, এটাই আশা, আর কিছু না।
হ্যাঁ, অবভিয়াসলি।
মানে ওনাকে আমি করে দিয়েছি, উনি নির্ভয় করে গেছে।
হ্যাঁ, একদম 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 একদম।
মানে অযথা ভয় পাবেন না, আমি তার আইডি কার্ড দেখে নেবেন, আইডি কার্ড লাইসেন্স সব আমাদের আছে, আমরা দেখিয়ে দেবো।
না না, শুধু তাই না, এত তাড়াতাড়ি বলছি, এই যে সার্ভিসটা যেটা পাওয়া গেল, যেটা সার্ভিস এত তাড়াতাড়ি পাওয়া গেল, সে ন্যাচারালি হয় না। এটা আপনার তো নিশ্চয়ই একটা এক্সপিরিয়েন্স আছে।
দেখুন, আমাদের তো ক্যাম্প করতে হয়, আমরা যেহেতু কোম্পানি, আমাদের তো দোকানে বসে কাজ করতে হয় না, দোকান তো সম্ভব না।
হুম। হ্যাঁ, না না, দেখুন ক্যাম্পে অনেকে হয়, অনেকে ক্যাম্পেও হয় না। আমি ক্যাম্পে অনেক সময় সিম নিয়েছিলাম, অনেক আগের কথা বলছি, কিন্তু আপনি যে ধরনের সার্ভিস যেটা পেলাম, যেটা এটা এক্সিলেন্ট, ঠিক আছে না।